এটা কার?
হুম, ওই যে
এটা দাদির?
না,
কার? তোমার জেঠির?
হুম হুম, ওই যে
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দেখেন তাহমিদ মুরগির বাচ্চা ধরছে ওর দাদির বাড়িতে আইসা।
দেখো আম্মু, আও
তো এই যে পুকুরে আসছি, এটা তাহমিদের পুকুর, এটা আমার শ্বশুর বাড়ির পুকুর।
এটার মধ্যে মাছও আছে আম্মু, তেলাপিয়া মাছ আছে, আরো অনেক মাছ আছে।
এটা এখানে অনেক ধরনের মাছ আছে। তো দেখতে পারতেছেন আসলে দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
ওই যে ওই যে লাফ দিয়ে গেল।
ছাগল পালে আমার জালেরা, ছাগল পালে, গরু পালে, সব কিছু পালে, খুব ভালো লাগতেছে। তো পুকুর দুইটা, এইটা পুকুর হয়েছে আমার চাচা শ্বশুরের, মানে সবাই ভাগে আছে। আর ওই যে সামনে আরেকটা আছে, ওইটা হইছে আমাদের পুকুর। শাপলা ফুটা পুকুরে গরম লাগে দুপুরে, হাঁসগুলা যেমন করে খেলা করে।
গরম লাগে দুপুরে, হাঁসগুলো যেমন করে
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই হাঁস, ওই হাঁস যারা দাঁড়া, পানিতে নাম, পানিতে নাম, পানিতে নামছে দেখছো? ও সেই প্রিয় ভাই বোনেরা দেখেন কি সুন্দর করে সাঁতার কাটতেছে বেবিগুলা, দেখছেন? আমার তো নামতে মন চাইতেছে ওদের সাথে। তো আসলে গ্রামের সিনটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, কিন্তু আমার কপাল ভালো না,
এখানে নামবা, এখানে তুমি নামবা, তোমার সাপ মনে হয় বাঁচায় রাখবো।
আমার কপালটাই শুধু খারাপ।
সাপ আছে এখানে।
ওই যে ওই পারে যাইতেছে দেখছো, সাঁতার কেটে ওই পারে গেছে।
আমি আবার
তা আমি দেখেন একটা মুরগির বাচ্চা নিয়ে কেমন খেলা করতেছে,
দেখো দেখো একত্রে
সেই ভালো লাগতেছে, সেই ভালো লাগতেছে। তা আমি উচি দাও এইদিকে আসুক। হ্যাঁ হাঁসের বাচ্চা, তোর দাদির কি কি আছে শুনবি?
হাঁসও আছে।
আছে শুনছস?
হ্যাঁ আছে তো, হ্যাঁ বড় হাঁস আছে একটা দেখলাম।
তো দেখেন পুকুরটা কিন্তু অনেক বড়,
আমার দেখো দেখো আম্মু,
বিশাল বড় পুকুর।
একত্রে
হুম, তাহমিদ তো এখানে আইসা, তাহমিদ তোমার আরেকবার বলছি তুমি খালি পায়ে হাঁটো, তুমি জুতার কেটসগুলো নষ্ট হয়ে যাবো, দামি কেটস এগুলা। তুমি আমার কথা শুনতেছো না, এই জন্য কিন্তু বাড়িতে যাই কঠিন হিসাব দিতে হইব।
পায়ে খালি পায়ে হাঁটবো
হ্যাঁ হাঁটো, এখানে কোনো ময়লা নাই, ঢাকা যেমন কাজ ভাঙ্গা থাকে এখানে নাই। আর তোমার দাদির স্যান্ডেল পরো, আর দাদির কও জুতা নিয়ে আসতে,
বললাম তো।
বারবার বলবা নাইলে দিব না। তো এখানে যে কাপড় চাপড় রাইখে গেছিলাম, এই কাপড় চাপড় আমার শাশুড়ি সব ফালাই দিছে। এখানে আমার অনেক থ্রি পিস ছিল, অনেক থ্রি পিস ছিল এখানে আমার, ভালো ভালো থ্রি পিস কয়েকটাই ছিল। বাবুর জামা কাপড় ছিল, সবগুলো ফালাই দিছে। তো কেন এমন করে আমার শাশুড়ি বুঝি না আমি। তো ওনারা আমি অনেক ভালোবাসি। এখান দিয়ে কি উঠা যাইব বাবা? এই যে আমাদের পুকুরের সামনে যাইতেছে, এটা আমার চাচা শ্বশুরের পুকুর। আর আমাদের হয়েছে এই যে এইটা মাটি কাটছে মনে হয়।
ওরে বাবারে, উঠতে পারতেছি না। ও উঠছি অনেক কষ্টে। ও দেখেন কত উঁচু জায়গা থেকে উঠলাম, আল্লাহ। তা এই যে এটা আমাদেরটা এক সমানই দুইটা, তো এটা আমাদেরটা মাটি কাটছে, গভীরতা করছে আর বাড়াইছে, মাছ ছাড়ে আমার বাসুররা সবাই। ওই যে দেখেন হাঁসগুলা কি খেলামেলা করতেছে। তো প্রিয় ভাই বোনেরা, আমি কিন্তু গ্রাম খুব পছন্দ করি, খুবই ভালো লাগে আমার গ্রাম। তো গ্রামের দৃশ্যগুলো এত সুন্দর হয়, তো এটা কি সারা জীবন থাকবে কি না জানি না, তবে এই গ্রাম যদি থাকে এটা একটা দেখার সৌন্দর্য, উপভোগ করার মতো জিনিস। হাঁপাই গেছে এইটুক জায়গা উঠা। তো দেখেন কত সুন্দর, খালি ফসল আর ফসল। এগুলো যা দেখতেছেন সব ভুট্টা বাগান, ভুট্টার ক্ষেত। ওইখানে বড় বড় হাঁস আছে। এখন আমি তো দেখেন কীরকম রাস্তা দিয়ে হাঁটতেছি, আমার অনেক ভালো লাগে। তো আমি যতদিন থাকবো এই কয় যে কয়দিন থাকবো এখানে, জানি না কয়দিন থাকবো, যে কয়দিন থাকি আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দেখবেন যে এইখানকার সিনগুলো আছে।